Good morning বন্ধুরা, আগের মোমেন্টসে তোমরা দেখেছো যে মিষ্টুর আর্চারির ন্যাশনালসের জন্য গতকাল আমরা কেন্টাকি এসেছি। আজ শুক্রবার, মিষ্টুর ন্যাশনাল। ঘড়িতে এখন 11টা মতো বাজে। রেডি হয়ে আমরা লাঞ্চ করতে চলে এসেছি পান্ডা এক্সপ্রেস নামের এই রেস্টুরেন্টে। এখানে আমেরিকান চাইনিজ ফাস্টফুড পাওয়া যায়। আমি আর বিদ্যুৎ নিয়েছি ফ্রাইড রাইস আর তার সাথে কুম্পাও চিকেন, আর মিষ্টু নিয়েছে ফ্রাইড রাইসের সাথে টেরিয়ার্কি চিকেন, সাথে এগুলো সস আর বিস্কিটস। খাবারটা খেতে মোটামুটি আমাদের ভালোই লাগছে। লাঞ্চ সেরে এখন আমরা চলে এসেছি কেন্টাকি এক্সপোজিশন সেন্টারে। এখানেই গতকাল থেকে শুরু হয়েছে আর্চারি ন্যাশনালস, চলবে শনিবার অবধি। ওই দেখো বোর্ডে লেখা আছে National Archery in the Schools Tournament, May 8 to 10।
Hello.
Hello.
Going to archery?
Yes.
Okay, that'll be 15.
Okay.
You have a good day.
Thank you.
Thank you.
এই যে এটাই হলো কেন্টাকি এক্সপোজিশন সেন্টার, বিশাল বড়। এখানে একসাথে প্রায় 13 লাখ গাড়ি পার্ক করা যায়। গাড়ি পার্ক করে মিষ্টু ওর বোটা নিয়ে নিল। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম এক্সপোজিশন সেন্টারের ভেতরে। আজ এখানে প্রচুর মানুষজন এসেছে। আমেরিকার প্রায় 400-রও বেশি স্কুল এবছর এই আর্চারি ন্যাশনালসে পার্টিসিপেট করেছে। আমার আর বিদ্যুতের $10 করে টিকিট লাগছে। মিষ্টু পার্টিসিপেন্ট বলে ওর এন্ট্রি ফ্রি। চলে এলাম আমরা টুর্নামেন্ট হলের ভেতরে।
How you doing?
Hello.
Doing good. You excited?
Extremely.
Awesome. Well, good luck to you.
You too.
If I don't see you, all right?
Thank you.
Thank you.
উনি হলেন মিজৌরির একটি স্কুলের আর্চারি কোচ। মিষ্টুকে দেখেই চিনতে পেরে গুড লাক উইশ করলেন। হলটা বিশাল বড়, হলের একদিকে দাঁড়ালে অন্য দিকটা দেখাও যায় না। এখানে 400 জন পার্টিসিপেন্টস একসাথে শ্যুট করতে পারে। মিষ্টুর টুর্নামেন্ট শুরু হতে এখনও বেশ কিছুক্ষণ দেরি আছে, তাই বিদ্যুৎ আর মিষ্টু গিয়ে আইসক্রিম নিয়ে এলো। টুর্নামেন্ট শুরু হওয়ার আগে মিষ্টুকে যতটা সম্ভব এখন স্ট্রেস ফ্রি রাখতে হবে, তাই আমরা এখন বসে আইসক্রিম খাচ্ছি আর রিল্যাক্স করছি। আর কিছুক্ষণের মধ্যেই মিষ্টুর শ্যুট শুরু হবে। ও স্নান করে এসেছে বলে চুল ভেজা ছিল, এখন শুকিয়ে গেছে বলে আমি বেনুনি করে দিচ্ছি। শ্যুট শুরু হওয়ার আগে এখন ছেলে মেয়েদের কোচের সাথে শেষ মুহূর্তের কিছু আলোচনা চলছে। মিষ্টুর জার্সির পেছনে যে প্যাচেস বা লোগোগুলো দেখছো সেগুলো সবই ওর স্কোর করে অন করা। আর লাল গোল প্যাচেসগুলো হলো বুলস আইতে শ্যুট করার জন্য বা 50 স্কোর করার জন্য স্পেশাল প্যাচেস। যে যত বেশি 50 স্কোর করেছে তার তত বেশি red patches. Mishtu bow and arrow নিয়ে একদম রেডি হয়ে গেছে। ওর টার্গেট নাম্বার হলো 6।
বাঁশি বাজার সাথে সাথেই সবাই তীর নিয়ে এম করে শ্যুট করা শুরু করে দিল। টার্গেটের প্রতিটা কালারের দুটো করে সার্কেল থাকে। ইয়েলোর ইনার সার্কেল বা একদম মাঝে শ্যুট করতে পারলে 10 পয়েন্টস, আউটার সার্কেলে শ্যুট করলে 8 পয়েন্টস, রেডের ইনার সার্কেলে 8 আর আউটার সার্কেলে শ্যুট করলে 7 পয়েন্টস, আর ব্লু এর ইনার সার্কেলে 6 আর আউটার সার্কেলে শ্যুট করলে 5 পয়েন্টস। মিষ্টুদের শ্যুট শেষ। ওদের টিম দারুণ পারফর্ম করেছে আর স্কোরও খুব হাই হয়েছে। তবে ফাইনাল রেজাল্ট জানার জন্য আমাদের কাল অবধি ওয়েট করতে হবে, কারণ এখনও আরও কয়েকটা স্টেটের শ্যুট করা বাকি আছে। তবে মিষ্টুদের কোচ ওনার অভিজ্ঞতা থেকে বলছেন যে টিম যা স্কোর করেছে তাতে গত বছরের মতন এবারও স্কুল র্যাঙ্ক করবেই। এখন সব বাচ্চারা মিলে ছবি তুলছে আর আনন্দ করছে। সকাল থেকে সবার যা স্ট্রেস আর টেনশন গেল। আজ 10ই মে শনিবার, আমরা এখন কনভেনশন সেন্টারে চলে এসেছি। এখানে এখন 2025 আর্চারি ন্যাশনালসের প্রাইজ ডিস্ট্রিবিউশন চলছে।
And your elementary division champion, Elementary.
মিষ্টুদের team 2025 archery ন্যাশনালসে second হয়েছে। আমেরিকায় এবছর আর্চারি ন্যাশনালসে 14,477 জন আর্চার্স পার্টিসিপেট করেছে। তার মধ্যে টিমের সেকেন্ড হওয়াটা সত্যি একটি আনন্দের এবং গর্বের ব্যাপার। এই যে 2025 আর্চারি ন্যাশনালসের ট্রফি নিয়ে মিষ্টুদের টিম চলে এসেছে। Finally it's time for celebration and pictures. তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মিষ্টুকে আর্চারি ন্যাশনালসে গুড উইশেস জানানোর জন্য। আজ আমরা কেন্টাকিতেই থাকব। কাল সকালে হোটেল থেকে চেক আউট করে তারপর মুজৌরি ফিরব। তোমাদের সাথে পরের মোমেন্টস নিয়ে মুজৌরি থেকে আবার কথা হচ্ছে। চলো টাটা।